হে আজরাইল, আমার অমুক জায়গায় আমার এক নেক বান্দা রয়েছে, যাও আমার নেক বান্দার জানকে কবজ করে নিয়ে আসো। আমার সেই নেককার বান্দা অনেক পরীক্ষা দিয়েছে, সেই নেককার বান্দা আমার পরীক্ষায় পাশ করেছে, সুতরাং তার জন্য আমার কাছে বিরাট পুরস্কার রয়েছে, তাড়াতাড়ি যাও আমার নেককার বান্দাকে নিয়ে আসো, আমি তাকে পুরস্কারে পুরস্কৃত করব। মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম 500 ফেরেশতার বিশাল এক বাহিনী নিয়ে রওনা হয়। প্রত্যেক ফেরেশতার হাতে জান্নাতের কাফন থাকে এবং প্রত্যেক ফেরেশতার হাতে রাইহানের ফুলদানি থাকে এবং প্রত্যেক ফুলদানিতে 20 প্রকারের ফুল থাকে এবং প্রত্যেক ফুলের মধ্যে ভিন্ন ভিন্ন আলাদা আলাদা সুগন্ধি থাকে। প্রত্যেকটি ফেরেশতার হাতে সাদা রুমাল থাকে, যে রুমালের মধ্যে রয়েছে তীব্র সুগন্ধি ছড়ানো, খুশবু রয়েছে, আতরের সুগন্ধি রয়েছে। সেই সুগন্ধিওয়ালা সেই রুমাল যখন এসে সেই নেক বান্দার থুতনির নিচে ধরা হয়, পাশাপাশি হুর গিলমানরা তার চোখের সামনে নাচানাচি করতে থাকে, লুটুপুটু খেতে থাকে। ফেরেশতারা সেই নেককার বান্দার সামনে জান্নাতের দৃশ্য দেখানো হয়, আর এই সমস্ত দৃশ্য দেখে দেখে সেই নেককার বান্দার ঠোঁটের মধ্যে মুচকি হাসি ফুটে ওঠে। সেই নেককার বান্দা যখন এই সমস্ত চমৎকার দৃশ্যগুলো দেখতে থাকে, তার মধ্যে কোনো পেরেশানি কাজ করে না, বরং তার মধ্যে একটা অস্থিরতা ফুটে ওঠে। সেটা হচ্ছে কখন তার ভিতর থেকে রূহটা বের হবে, এই জন্য ছটফট করতে থাকে। কখন তার রূহ বের হবে আর সেই জান্নাতে প্রবেশ করবে, এই জন্য তার রূহটাকে তাড়াতাড়ি বের হওয়ার জন্য চেষ্টা করে। যেন বিষয়টা এমন হলো, কোন একটি পাখি যখন খাঁচার মধ্যে থাকে, সেই খাঁচা থেকে একটি পাখি বের হওয়ার জন্য যেমন ছটফট করতে থাকে, নেককার বান্দা রূহ সেই ভিতর থেকে বের হয়ে জান্নাতে প্রবেশ করার জন্য ওরকম ছটফট করতে থাকে। দলে দলে ফেরেশতারা আগমন করে আর তার সামনে সান্ত্বনার বাণী শোনাইতে থাকে, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো পেরেশানি নাই, তুমি আল্লাহর সমস্ত পরীক্ষাগুলো দিয়েছ, পরীক্ষায় পাশ করেছ, তোমার কোনো পেরেশানি হওয়ার কথা না, তোমার কোনো চিন্তা হওয়ার কথা না। তাকে সুসংবাদ দিয়ে ফেরেশতারা ঘোষণা করতে থাকে, ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ফেরেশতারা ঘোষণা করতে থাকে, হে প্রশান্ত হৃদয়, হে প্রশান্ত হৃদয়, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, তুমি তোমার রবের দিকে সন্তুষ্ট চিত্তে ভ্রমণ করতে থাকো, সফর করতে থাকো, ফিরে যেতে থাকো সন্তুষ্ট নিয়ে এবং সন্তোষ ভাজন হয়ে। ফাদখুলি ফি ইবাদি, আল্লাহ ঘোষণা করবেন ফেরেশতাদের মাধ্যমে যে ফাদখুলি ফি ইবাদি, তুমি আমার নেককার বান্দাদের দলভুক্ত হয়ে যাও। ওয়াদখুলি জান্নাতি, এবং চিরসুখের আমার জান্নাতের মধ্যে প্রবেশ করো। ফেরেশতারা দলে দলে তাকে সুসংবাদ দিতে থাকবে, তার কাছে এসে এসে সান্ত্বনার বাণী শোনাতে থাকবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা হামিম সেজদা 30, 31, 32 নম্বর আয়াতের মধ্যে এই সমস্ত দৃশ্যগুলো বর্ণনা করে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু যুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু, যখন ফেরেশতারা দলে দলে আসবে আর বলতে থাকবে, রব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু, যেই সমস্ত লোকগুলো বলবে আমার প্রতিপালক আল্লাহ, আর সেই কথার উপরে দৃঢ় থাকবে, অটল থাকবে, আল্লাহ তাআলার হুকুমগুলো মানবে, রাসূলের তরিকাগুলো মানবে, আল্লাহর সমস্ত নিষিদ্ধ জিনিস, রাসূলের সমস্ত নিষিদ্ধ জিনিসগুলো বিরত থাকবে, অর্থাৎ আল্লাহ তাআলার সমস্ত বিষয়গুলোর উপরে যখন অটল থাকবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তখন তার মৃত্যুর সময় দলে দলে ফেরেশতারা আগমন করবে, আর ফেরেশতারা বলতে থাকবে, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো পেরেশানি নাই। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তুমি সেই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যে জান্নাতের সুসংবাদ আল্লাহ তাআলা তোমার ব্যাপারে ওয়াদা করেছেন। শুধু তাই নয়, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, আমরা তোমার পাশে আছি, দুনিয়াতেও তোমার বন্ধু হিসেবে ছিলাম, আখিরাতেও তোমার বন্ধু হিসেবে থাকবো, তোমার শুভাকাঙ্ক্ষী হিসেবে থাকবো। তোমার কোনো ভয় নাই, তোমার কোনো পেরেশানি নাই, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো অস্থিরতা নাই, বরং দুনিয়াতে, কবর জগতে, হাশরের ময়দানে, আখিরাতে, জান্নাতে পৌঁছা পর্যন্ত আমরা তোমার সহযোগী দলভুক্ত থাকবো।